পহলে বেটার বলে দেই, আজকাল আমার আপনারও বেটা আমারও বেটা রব্বুল আলামিন কি সুন্দর চেহারা দিয়েছে, কি সুন্দর টপ টু বটম বডি দিয়েছে। সেই চুলটাকে বানিয়ে নিয়ে এসেছে কি এদিকটা মেড ইন জাপান, এই পাশটা মেড ইন লন্ডন, এই পাশটা মেড ইন আমেরিকান, এই পাশটা মেড ইন ইন্ডিয়া। এরকম চুল চুল কাটা সুন্নত, কিন্তু এমনটি যদি কেউ কাটবে ওটা হারাম। আর হারাম হলে কি হবে না কবিরা গুনাহ, কবিরা গুনাহ। ওই চুল কাটায় কলেজে যাবে তো কবিরা গুনাহ, স্কুলে যাবে তো কবিরা গুনাহ, হাটে বাজারে ঘুরবে তো কবিরা গুনাহ, চাষ বাড়িতে যাবে তো কবিরা গুনাহ, বিছানায় ঘুমাবে তো কবিরা গুনাহ। তাহলে বেটা তোমার চুল হারাম। এবার বেটির বলা দেই, ইসলামী বিধান ইসলামী মাসালা হলো মা বেকিন বেটি ঢিলা পোশাক পরবে, ঢিলা। হ্যাঁ, বরকাও যদি হবে বরকা বরকা বরকা, ওবি যদি টাইট হবে হারাম। শুনতে বরকা ফের ভি টাইট ও ভি হারাম। ঢিলা পানা পড়বে মা বেহিন বেটি। তো কোন বেটি যদি টাইট পোশাক পরবে, ওই পোশাকে যদি ওই স্কুল কলেজে যাবে তো হারাম, ওই পোশাকে যদি রুটি বুটি বানাবে তো হারাম, ওই পোশাকে যদি চাপত্তি বানাবে তো হারাম, ওই পোশাকে যদি তরকারি কুচাবে তো হারাম, ওই পোশাকে যদি ঘুরতে ফিরতে থাকবে তো হারাম, ওই পোশাকে স্কুল কলেজে যাবে হারাম, ওই পোশাকে শুবে তো হারাম। হ্যাঁ, এত টাইট পোশাক একবার যদি হাঁচি এসে যাবে আর ফটাক করে ফাটবে তো মামলা গড়বীর। এই মেরে ভাইও, তাহলে বেটা তোমার চুল হারাম, বেটি তোমার পোশাক হারাম। আমার পহলা নাম্বারটা কি কি ছিল কে বলতে পারবে? রাজস্থান, ঠিক ঠিক। বড় আজীব গরিব কথা, মাশাআল্লাহ একজন তো তব বলেছে। আবার শুনলো মেরে ভাইও, আস্তে আস্তে সময় কিন্তু সমেটে যাচ্ছে, কমে যাচ্ছে, কখন দুম করে সময় চলে যাবে আন্দাজ করতে পারবেন না। আমি তাহলে ইনশাআল্লাহ আবার একটা একটা নাম্বার চালু করব। করার আগে আরেকটা ছোটবেলা এক্সাম্পল আপনাদের কাছে দিয়ে দেই, দিয়ে ইনশাআল্লাহ নাম্বার চালু করছি। সেটা হলো এটা, অনেক সময় দেখবেন আমরা রাত্রিবেলা যখন সন্ধ্যা বা রাত্রিবেলা যাই তো অনেক সময় সাপকে দড়ি মনে হয় না? জলদি জলদি বলবেন। আবার দড়িকে সাপ মনে হয়? যদি বলি কেন মনে হলো সাপ দড়ি, দড়ি সাপ হয় কেন বাপ? আপনারা বলবেন আমরা যদি বলবো তো আপনাকে ডাকানো হলো কেন বাপ? শুনলাম মেরে বারদারো, হাতে যদি লাইট না থাকবে, লাইট লাইট, তো সাপকে দড়ি মনে হবে, দড়িকে সাপ মনে হবে কিনা? তাহলে হাতে লাইট নেই, চিরাগ নেই, বাতি নেই, হরকি নেই, চৌপাল নেই, রাত্রিবেলা সাপকে দড়ি মনে হয়, দড়িকে সাপ মনে হয়। এইবারে সাপকে দড়ি মনে করে পা দিয়ে দিলে ফটাক, মারবে কি মারবে না? সাপটাকে দড়ি মনে করে পা দিয়েছেন, কারণ হাতে লাইট নেই, চিরাগ নেই, বাতি নেই, হরকি নেই, চৌপাল নেই, ল্যাম্প নেই। আচ্ছা এবারে বলুন, সাপ কাটলে জান যায় না ইমান যায়? জলদি বলবেন, জান যায় না ইমান যায়? তাহলে হাতে লাইট নেই, সাপ কাটলে জান যায়। এইবারে হাতটাকে ছেড়ে দেন, এই মাথাটাকে ধরেন। এই মাথাতে ইসলামী লাইট নেই, ইসলামী নলেজ নেই, ইসলামী মসালা জানা নেই, ইসলামী ফতোয়া জানা নেই। এইবারে হালালকে হালাল মনে করে গপাগপ চালাচ্ছে, হারামকে হালাল মনে করে ফটাফট চালাচ্ছে। আপনারা বলুন, হারামকে গপাগপ চালালে ইমান যায় না জান যায়? তাহলে সাপ কাটলে জান যায়, হারাম গিললে কি যায়? বোঝা যায়নি মনে হচ্ছে। তাহলে কিসের অভাব? না ইসলামী নলেজ নেই। এখন যেটা দেওয়া হচ্ছে এটা ইসলামী নলেজ, ইসলামী জ্ঞান, ইসলামী মাসালা, ইসলামী ফতোয়া। এ কাজে লাগবে কি লাগবে না? আপনি আপনার হোল বডিটাকে দুটা ভাগ করে নেন। এক মিনিট, দুটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ। এই ভাগে পড়েছে পেট, এই ভাগে পড়েছে মাথা। এখানে যায় কিছু খাদ্য, এখানে থায় বুদ্ধি আর জ্ঞানের কথা। কথা বোঝা যাচ্ছে কিনা শুনলো এই মেরে বারদার ভাইও? তাহলে পেটের খাদ্য কি? না মুরগা মুসাল্লাম, পেস্তা, বাদাম, বিরিয়ানি, কালিয়া, পোলাও, আগড়ুম বাগড়ুম ইত্যাদি যায়। আর এখানের খোরাক কি? এখানে কোরআন যাবে, হাদিস যাবে, জ্ঞান যাবে, বুদ্ধি যাবে, বালাগাত যাবে, হিকমত যাবে, উসুল যাবে, মাসালা যাবে, বিজ্ঞান যাবে, ইংলিশ যাবে, ভূগোল যাবে, ইতিহাস যাবে। এর খাদ্য আলাদা, এর খাদ্য আলাদা। আপনারা বলেন তো কোনটা ভালো খাদ্য, উপর না নিচেওয়ালা? জলদি বলবেন। উপরটা। কিন্তু আমরা বেটা আমল করি কোনটা? উপরটা ভালো, কিন্তু বাস্তবে ফিজিক্যাল বা প্র্যাকটিক্যাল কোনটা বেশি আমরা ব্যবহার করি? জলদি বলো। নিচেরটা। কেন না মুসলমানের হাড়ি, বাঙালির বাড়ি, সাহেবের গাড়ি, মারোয়ারির শাড়ি। মারোয়ারি লোক যদি পাগড়ি কেনার পয়সা পাবেনি, ফিরবি তার বিবিকে দশ হাজার টাকার এমব্রয়ডারি শাড়ি। হিন্দু বাঙালি লোক যদি শাক ভাত খাবে, ফিরবি একতলা, দোতলা, চৌতলা বাড়ি। আর মারোয়া আর ইংলিশ লোক, ইংরেজি লোক যদি প্যান্ট কেনার পয়সা পারবে পাবেনি, পেন্টু পারবে যাকে বারমুন্ডা বলে, ফিরবি চালাবে হুন্ডা গাড়ি। আর মুসলমান বরদার যদি তাল পাতার ঝুপড়িতে থাকবে, ফিরবি চালাবে হাঁড়ি হাঁড়ি। বোঝা যাচ্ছে?
ভাইও, কিন্তু মাদ্রাসা এটা পেটের খাদ্য না মাথার খাদ্য? মাদ্রাসাটা হ্যাঁ মাথার খাদ্য। মেরে ভাইও, তাহলে কি হলো না, লাইট নেই, সাপ কাটলে জান যায়, ইসলামী নলেজ নেই, হারাম গেলে ঈমান যায়। বোঝা যাচ্ছে না? এবারে হারাম কি জিনিস আপনাদের জানা আছে? আমি একটা মিনিট একটা হারামের কথা বলে দেই, যার নাম সুদ। কি বললাম জলদি বলো? সুদ কি জিনিস আপনারা জানেন? আমি দুনিয়াদারি লোকসান এক মিনিটে বলে দেই, শুনলাম মেরে বরদার ভাইও। হ্যাঁ, একটা ধরেলেন রাজকন্যা কি রাজপুত্র, ধরেলেন রাজকন্যা কি রাজপুত্র, ওর কপালটা চাঁদের মতো, ভুরুটা সরু সরু, চোখটা ভাসা ভাসা, গালটা টমেটো জैसा, ঠোঁটটা পাতলা পাতলা, দেখতে কতই না টাপটু বাটাম, কিন্তু নাকটা থতলা বা চাপটা। আপনারা নাক থতলাকে কি বলেন? চাপটা বলেন না থতলা বলেন? জলদি বলো, জলদি বলো। তাহলে কপালও ভালো, ভুরু ভালো, চোখ ভালো, গাল ভালো, হোঁঠ ভালো, শুধু নাকটা চাপটা। আর ওগুলো ভালো লাগবে না খারাপ বলো? মুখটা আর ভালো লাগবে? জলদি বলো। যদি সে দাবি করে এই তো আমার গাল ভালো, চোখ ভালো, না চোখ ভালো, গাল ভালো, হোঁঠ ভালো, কপাল ভালো, তার সে দাবি টিকবে আর? হ্যাঁ? এইবারে ওই মেয়েটা বা রাজপুত্রকে ছাড়েন, এদিকটা দেখেন, কোন একটা মুসলমান বরদার নামাজ পড়ে ভালো, রুকু দেয় ভালো, সাজদা দেয় ভালো, তেলাওয়াত করে ভালো, কিন্তু সুদ খায়। এইবার এগুলো ভালো না খারাপ ভাই? বোঝা যায়নি? ওর কপাল ছিল ভালো, চোখ ছিল ভালো, গাল ছিল ভালো, হোঁঠ ছিল ভালো, নাক চাপটা তো সব গেল। নামাজ ভালো, রুকু ভালো, সাজদা ভালো, তাকবীর ভালো, তাহরিমা ভালো, সুদ ঢুকলো তো সব গেল। বিরক্তি মনে হচ্ছে। এখন যদি আপনাদের বলি যে আশি সালের বুড়া তোমার নুন হারাম, মেনে নেবে? মানবেন? বলে আপনি কোথাকার মৌলবী হে, আমরা আশি সালের বুড়া, আমাদের এখন নুন হারাম। হ্যাঁ, আমার দাদা দাদা পরদাদা খেলো, ফ্যাক্টরি কারখানা ওয়ালা খায়, সিএম পিএম খায়, রাজা বাদশা খায়, দরবেশ ফকির খায়, আপনিও খান আর বলছেন নুন হারাম। শুনলে মেরে বরদারো, তাহলে ওটা একটু পিছ থেকে টেনে, পিছন থেকে টেনে নিয়ে যায়, তব আন্দাজ পেয়ে যাবে। সেটা কি? ধরে নেন একটা বাড়িতে চারজন বসবাস করে। কজন? জলদি বলো, জলদি বলো। চারজন। কে কে? বুড়া, বুড়ি, বেটা, বেটি। কজন বললাম? খুব শর্টে চার মিনিটে চারজনকার হুলিয়াটা বলে দিচ্ছি, শুনলো মেরে বরদারো। পহলে বেটার বলে দেই, আজকাল আমার আপনারও বেটা আমারও বেটা, রব্বুল আলামিন কি সুন্দর চেহারা দিয়েছে, কি সুন্দর টপ টু বটম বডি দিয়েছে, সেই চুলটাকে বানিয়ে নিয়ে এসেছে কি এদিকটা মেড ইন জাপান, এই পাশটা মেড ইন লন্ডন, এই পাশটা মেড ইন আমেরিকান, এই পাশটা মেড ইন ইন্ডিয়া।
এরকম চুল চুল কাটা সুন্নত, কিন্তু এমনটি যদি কেউ কাটবে ওটা হারাম। আর হারাম হলে কি হবে না কবিরা গুনাহ, কবিরা গুনাহ। ওই চুল কাটায় কলেজে যাবে তো কবিরা গুনাহ, স্কুলে যাবে তো কবিরা গুনাহ, হাটে বাজারে ঘুরবে তো কবিরা গুনাহ, চাষ বাড়িতে যাবে তো কবিরা গুনাহ, বিছানায় ঘুমাবে তো কবিরা গুনাহ। তাহলে বেটা তোমার চুল হারাম। এবার বেটির বলা দেই, ইসলামী বিধান, ইসলামী মসালা হলো মা বেকিন বেটি ঢিলা পোশাক পরবে, ঢিলা। হ্যাঁ, বরকাও যদি হবে বরকা বরকা বরকা, ও भी যদি টাইট হবে হারাম। শুনতে বরকা ফির भी টাইট, ও भी হারাম। ঢিলা পানা পড়বে মা বেহিন বেটি। তো কোন বেটি যদি টাইট পোশাক পরবে, ওই পোশাকে যদি ওই স্কুল কলেজে যাবে তো হারাম, ওই পোশাকে যদি রুটি বুটি বানাবে তো হারাম, ওই পোশাকে যদি চাপত্তি বানাবে তো হারাম, ওই পোশাকে যদি তরকারি কুচাবে তো হারাম, ওই পোশাকে যদি ঘুরতে ফিরতে থাকবে তো হারাম, ওই পোশাকে স্কুল কলেজে যাবে হারাম, ওই পোশাকে শুবে তো হারাম। হ্যাঁ, এত টাইট পোশাক একবার যদি হাঁচি এসে যাবে আর ফটাক করে ফাটবে তো মামলা গড়বীর। এই মেরে ভাইও, তাহলে বেটা তোমার চুল হারাম, বেটি তোমার পোশাক হারাম। কজনের বলবো বলছিলাম, জলদি বলবেন। আচ্ছা, কজনের বলেছি? চুল আর কি মেয়ের পোশাক। এইবারে বুড়া বলি, বুড়া তোমার কি হারাম শুনলো? আমি ওই বলেছিলাম না বুড়া, শুনলাম আরে বরদারো, চাহে আশি সালের বুড়া কি সত্তর সালের বুড়া কি ষাট সালের বুড়া হবে তবি হারাম। কি হারাম? লবণ, লবণ, নুন। নুন জানেন তো মেরে ভাইয়া, নুন ও চিজ আছে তরকারির পুরো ব্যালেন্স রাখে। হ্যাঁ মেরে বরদারো, তরকারিতে হাজার মশলা দিয়েছেন, জিরা, ধনা, পোস্ত, লঙ্কা, গুড়ুম বাগড়ুম দিয়েছেন। নুন বাদ তো তরকারি বরবাদ। হ্যাঁ, পুরো ব্যালেন্স আনে। যদি আবার নুন কম হবে তো খামতি, বেশি হবে তো খান, যেমন কে তেমন হবে তো গাপ্পা গাপ। তারপরে নুনকে भी ইসলামে ফিট করা যাবে। ইসলাম শুনলে মেরে বরদারো, এ নুনকে লবণে, লবণকে ধর্ম ইসলামে ফিট করা যাবে। কেউ যদি ইবাদতে বাড়তি করবে তো হলো বেদাত, কমতি করবে তো খামতি, যেমন কে তেমন করবে তো ফির भी জান্নাতি। বলো নারায়ে তাকবীর। এই মেরে বরদারো, তাহলে আমি বলেছিলাম বুড়া তোমার নুন হারাম, চাহে আশি সালের বুড়া কি সত্তর সালের বুড়া কি ষাট সালের বুড়া, বুড়া বড় হেরান যে একই মৌলবী নুনকে হারাম বানাচ্ছে। আমি বানাইনি, আমি যুক্তি দিয়ে দিচ্ছি, শোনালাম। আমি হারাম বলেছি, আপনাদের মন বড় দুঃখা, জবান বড় সুখা। এইবারে যুক্তি দিচ্ছি, আপনারাই বলবেন নুন হারাম। যুক্তিটা শোনো, আজকে মুসলমান বরদার সুদ খাওয়া চালু করছে কিনা?
একটু বলবেন, মুসলমান বরদার সুদ খাওয়া চালু করছে? একটু জোরে বলবেন। তো সেই সুদের পয়সায় যদি সে এক বস্তা নুন কিনে নিয়ে আসে, হালাল না হারাম? এটা কিন্তু আপনাদের জোরে বলতে হবে। একটু জোরে বলেন। তা আমি তো হারাম বলছিলাম, এবার আপনারা বলছেন কেন? তাহলে বুড়া তুমি সুদের পয়সা নুন নিয়ে এসো, চাই যে আশি সালের বুড়া হবে ফির ভি হারাম। তাহলে বুড়া তোমার নুন হারাম, বেটি তোমার পোশাক হারাম, বেটা তোমার চুল হারাম। আর কি আছে বাকি? দেখি কি বলতে পারবে? কজনের বল বলছিলাম? আর বুড়ির বলে দরকার নেই, এখানে কই বুড়ি মা বি নেই, বেহিন বি নেই, বেটি বি নেই বলে বাদ নেই, ওটা বাদ দিয়ে দিলাম। তিনজনের বলে দিলাম। যদি বুড়ি বুড়ি মা বেহিন বেটি থাকতো তো ইনশাল্লাহ ওটাও বি বলে দিতাম, ওটা আর বেশি ভাইটাল ছিল। শুনলে বহিন বেটির দিল বি বড় খুশি হতো যে হ্যাঁ এ চারের মধ্যে বি আমি বি আছি। ওরা নেই তো আছে, মাইক লাগানো আছে। মা বেহিন বেটি শুনলো, এবার তোমার চলছে। হ্যাঁ এই বুড়ি তোমার হারাম নয়, তোমার বরবাদ, মানে মিটে যাবে, হালাক হবে, বরবাদ হবে, মিসমার হবে। সেটা কি? সে যদি আশি সালের বুড়ি বি হবে, সত্তর সালের বুড়ি বি হবে, ষাট সালের বুড়ি হবে, হ্যাঁ সির্ফ একটা লাইন বলবে, দুটা লাইন লাগবে না, তিন বি লাগবে না, চার বি লাগবে না, সির্ফ একটা লাইন বলবে। কি বলবে? ওর বুড়াকে বলবে, আই বুড়া, তোর কাছে থেকে আমার কোনো সুখ নাই। আমি আবার লাইনটা বলে দিচ্ছি, কোন যদি সত্তর সালের বুড়ি, ষাট সালের বুড়ি, আশি সালের বুড়ি যদি তার বুড়াকে বলবে তোমার কাছে থেকে আমার কোনো সুখ নাই, এ লাইন বলা খতম, পুরা নেকি বরবাদ। তার আশি সালের নেকি ছিল, লাখ সাজদা দিয়েছে ওর নেকি ছিল, হাজার রুকু দিয়েছে নেকি ছিল, তেলাওয়াতে কোরআন পড়েছে ঝুলিতে নেকি ছিল, দরুদ ও সালাম পড়েছে ঝুলিতে নেকি ছিল। স্বামীকে শুধু, বুড়াকে শুধু একটা লাইন বলা খতম, পুরা নেকি বরবাদ। কি বলেছে কই কে বলতে পারবেন? যে বুড়া তোমার কাছে সুখ নাই। হায় হায়, শুনলো মেরে ভাইও। আচ্ছা এটা একটু ঘুরিয়ে নেন তো, এক মিনিট ঘুরিয়ে নেন। কোন বুড়া যদি বুড়িকে বলবে তোকে নিয়ে আমার ঘর পোষায়নি, এমন হয় কিনা ভাই? জলদি বলো, জলদি বলো। আরে ফিজিক্যালি কথা বলছি, প্র্যাকটিক্যালি কথা বলছি। হ্যাঁ, কোন যদি বুড়া ঘুরিয়ে বলবে বুড়িকে তোকে নিয়ে আমার ঘর পোষায়নি, এবার বুড়ার ঝুলির নেকি ঠিক থাকবে না ফাঁকা যাবে? জলদি বলো। একটাও নেকি যাবে না।
এবার আপনারা মনে মনে করছেন সে বুড়ি বলে ফাঁকা, বুড়া বলে ঢাকা, আ বলে বিচারিতা ইসলাম দু রকম বিচার। শোনো, ইসলাম যা বিচার দেয় গোটা বিশ্বের সুপ্রিম কোর্টকে এক জায়গায় করলে ওর কিনারায় থাকতে পারবে না। তাহলে বুড়ার কেন থাকলো, বুড়ির কেন গেল? এক মিনিটে শুনলো। হ্যাঁ, পহলা হাদিসটা শোনো। আল্লাহর নবীর কাছে জনৈকা মহিলা আসলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জুমার নামাজ পড়তে যেতে পাই না, ঈদের নামাজ পড়তে যেতে পাই না, বকরা ঈদের পড়তে যেতে পাই না, আমরা কি ওই সব নেকি পাবো না? ওই সব নেকি থেকে কি আমরা মাহরুম হয়ে গেলাম, বঞ্চিত হয়ে গেলাম, বাদ পড়ে গেলাম? আল্লাহর নবী বললেন না না বেটি, তোমরা জুমার নামাজের বি নেকি পাবে, ঈদের নামাজের নেকি পাবে, বকরা ঈদের নামাজের নেকি পাবে। কিরম পাবে? তোমরা শুধু তোমার স্বামীর মুখটা দেখলে ফটাফট নেকি ঝুলিতে ঢুকবে। মুখ দেখা চালু তো ঈদের নামাজের নেকি আসবে, মুখ দেখা চালু তো জুমার নামাজের নেকি আসবে, মুখ দেখা চালু তো বকরা ঈদের নামাজের নেকি আসবে। বলো নারায়ে তাকবীর। তাহলে দিন রাত একটা বুড়ি তার বুড়াকে দিনে দেখে, রাতে দেখে, সকাল দেখে, সন্ধ্যা দেখে, দোপহর দেখে, শাম দেখে, বিকালে দেখে, যত দেখে তত নেকি ভরে। তাহলে কাকে দেখে দেখে নেকির ঝুলি ভারী হলো? জলদি বলবেন, বুড়াকে দেখে। তাই যা বুড়াকে বলেছে তোমার কাছে থেকে সুখ নেই, না শুকরিয়া আদায় করছে, ফট করে নেকি বরবাদ। কিন্তু সারা লাইফ যদি বুড়া তার বুড়িকে দিনে বি দেখবে, রাতে বি দেখবে, সবেরে দেখবে, শাম দেখবে, দোপহর দেখবে, বিকাল দেখবে, একটাও নাকি তার ঝুলিতে যাবে না। তো বুড়িকে দেখে যখন তার ঝুলিতে ঢুকে না, বুড়িকে বলেও তার নেকি বরবাদ হয় না। কথা বোঝা যাচ্ছে কি না? তাহলে কয়জনকার হলো? জলদি বলো। বোঝা গেল হুলিয়া আমরা কোন জায়গায় আছি? এই মেরে ভাইও, বুজুর্গানে দোস্ত মাতারাম, একটা শুধু একটা গুনার কথা বলে দিচ্ছি, তারপর ইনশাআল্লাহ দ্বিতীয়টায় যাচ্ছি। আমার পহলা নাম্বার যেটা ছিল আমি এবার সেটাই ঢুকবো, সেটা হলো রাজস্থানের চিতা। বলিনি ভাই আপনাদের নাম্বার? হ্যাঁ ইনশাআল্লাহ যাব। তবে আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন একটু ভেতরে আসবেন, এটা আমার রিকোয়েস্ট। আমি সুন্নতে মেম্বার থেকে বলছি, এই যেটা এখানে বিছানো আছে না, এর নাম হলো জান্নাতের বাগান। আর এটাই যে দাঁড়িয়ে আছি না, লাগিয়েছেন কয়েকটা তক্তা, আর ঠেকিয়েছেন একটা বম্বু, আর লাগিয়েছেন কিনা তম্বু, এ যেন জান্নাতের হলো সুন্নতে মেম্বার। আমি আপনাদের সুন্নতে মেম্বার থেকে বলছি, একটু মজলিসের ভিতরে এসে বসবেন ভাই, একটু আসবেন ইনশাআল্লাহ। আমি আবার নাম্বার প্লেস করব, একটু একটু গায়ে গায়ে আসবেন, মজলিসের গুণ মানটাকে একটু ভরে দিবেন, একটু আগে আগে আসবেন ভাই, আমার পরে পরে বক্তা আসবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের লোকাল লোক একটু লোকাল লোকাল চালিয়ে চলে যাচ্ছি, আমার পরে যিনি আসবেন সুপার ফাস্ট। আর সত্যি সত্যি সুপার ফাস্টে চললে না আরাম চলতে থাকবে, হ্যাঁ হ্যাঁ, আর লোকাল তো ধীরে ধীরে।
মেরে ভাই আসুন ভাই, এসো এসো ভাই, একটু একটু যে দাঁড়িয়ে আছেন চলে আসেন ভাই, একটু বসে যান। মেরে ভাইও বুজুর্গান দোস্ত মাতরাম, ইনশাআল্লাহ আমি এখনই আমার নাম্বারে যাব। যাওয়ার আগে একটা একটা গুনার লোকসান মাত্র এক মিনিটে শুনিয়ে দিয়ে চলে যাচ্ছি। শুনলেন, একটা গুনাহ করলে কি ক্ষতি হয়? একটা জমিনদার লোক ছিল, ওর খামার ছিল গাই গাই গাভী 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 পুষত, খুব গাভী ছিল খামার। যেমন কারো মুরগা মুরগির খামার থাকে, কারোর ক্ষেত বাড়ির খামার থাকে, কারোর আন্ডা মুরগির খামার থাকে, থাকে না ভাই? তোর গাভী ছিল, দুধ দহন করতো, বিক্রি করতো, খুব লেটেস্ট বিজনেস চলছিল গাই। তো পহলা জামানা বুড়া লোক হুক্কা টান মারতো। আপনারা হুক্কা বলেন না হুকু বলেন, কি বলেন? হুকা হুকা। আর হুকাতে না পানি লাগে, আর জব টান মারে একটা আওয়াজ উঠে গুরর গুরর, নাতি পোতা মনে করবে যেন মেঘ সাজছে, বৃষ্টি হবে, হুড় হুড়। তো জমিনদার লোক গাভী খুব যখন দুধ দিচ্ছে, ওর মন বড় খুশি, তখন ও বলে উঠলো, আজকে আমি হুকাতে পানি দিয়ে পান করব না, টান মারবো না, হুকায় পানি লাগে। বলে আমি আজ হুকাতে পানি দেব না, দুধ দেব। কি দেবে জলদি বলো? দুধ দিল, দিয়ে টান মারছে, হুকা খুব টপটু বাটাম খেলো, যা কি স্বাদ লাগবে আল্লাহ জানে। শুনলো, বাস এদিকে হুকার টান খতম, ওদিকে গাভীর বেমারি চালু। একটা মরে, দুটা মরে, তিনটা মরে, মরতে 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 পুরো খামার খালি। ফির ভি গাভী কিনে আনলো, এসে ফর জব কম্পাসে গাভী ঢুকে গেছে, ফির বেমার চালু। ফির ভি গাভী কিনে আনলো, জব কম্পাসে ঢুকে নিয়েছে, ফির ভি বেমার চালু। ওর গেল, ওর ছেলের গেল, ওর নাতির গেল, আরো গেল। একটা গুনাহ করলে সাত পিড়ি পর্যন্ত ক্রিয়া যায়। একটা পিড়ি কত বছরের? একটা বছর, একটা পিড়ি ষাট সত্তর বছর, সাত পিড়ি যা লেবে। কটা গুনাহ ছিল? গুনাহটা কি ছিল? তার মানে ভালো জিনিসটাকে কোথায় প্লেস করেছে? মন্দ জায়গায়। এবারে কোরআন মাজিদ কি বলছে শুনলে মানে বরদারো, লাবানান খালিসান সাইগান লিশারিবিন। রব্বুল আলামিন বললেন দুধকে আমি মিঠা বানিয়েছি পান করার জন্য। গাভীকে গায়কে চারা দিয়ে দেন, চারা মানে ঘাস, ও চারা খায়। একদিকে কালো গোবর, একদিকে লাল খুন, আর বিচখান দিয়ে আল্লাহ এমন কম্পিউটার বানালো, মিশন ভিতরে কোনো কম্পিউটার নেই, ইঞ্জিন নেই, ইঞ্জিনিয়ার भी নেই, কুছ भी নেই। রব্বুল আলামিন এমন করা আছে, ও কালো কালো গোবর আছে, খালি ঘাস আছে, ওখান থেকে আল্লাহ কি করলো, সাদা ধূপ দুধ দিয়ে বলো নারে তাকবীর। আল্লাহ বললেন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। রব্বুল আলামিন খাঁটি মিঠাই দুধ দিলেন পান করার জন্য। আরে পান না করে হুক্কাতে চালু, ভালোকে জব মন্দ জায়গায় করলো তো এক গুনাহ সাত পিড়ি ভুগন্তি পেল।